ওকে, ওই যে অনেকে বলে ভাইয়া উদ্যোক্তা হতে টাকা লাগে, আমি বলবো যে একদমই ভুল কথা। উদ্যোক্তা হতে টাকা লাগে না, উদ্যোক্তা হতে লাগে হচ্ছে গিয়ে পরিশ্রম আর ভালোবাসা। আপনি যদি একটু ভালোবেসে যদি নিজে উদ্যোগ নিতে পারেন, একটু পরিশ্রম করতে পারেন, টাকা লাগে না। টাকা ছাড়াই কিন্তু আপনি ঢাকা শহরে দেখবেন যারা বড় বড় এখন বিজনেসম্যান, এরা সবাই কিন্তু নিচ থেকে উঠছে। আমি এক্সট্রিমলি সরি, এটা বলা ঠিক না একজন সম্পর্কে অনুমতি ছাড়া, তারপরে বলতে হচ্ছে স্টার কাবাব বাংলাদেশে এখন বিশাল বড় একটা ব্র্যান্ড, বিশেষ করে ঢাকা শহরে। আপনি খাবেন, সবার আগে মনে করবেন যে ভালো জিনিস খাইতে হলে স্টার কাবাবে যেতে হবে, বলি কি না? স্টার কাবাবের ওই যিনি যে প্রতিষ্ঠাতা, উনি কিন্তু আজকে নাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। উনি হচ্ছে গিয়ে একদম শিকড় থেকে ফুটপাতে ওনার দোকান ছিল, আর আজকে ওনাদের অফিস কত বড়, অফিসের কথা বললাম, রেস্টুরেন্টের কথা বাদ দিলাম, ওনাদের যতগুলো ব্রাঞ্চ, যতগুলো ইয়া, তো আমি বলবো যে ইচ্ছা শক্তি থাকলে আর আপনার যদি হচ্ছে গিয়ে মনের ভিতরে যদি থাকে, আপনি একদিন উদ্যোক্তা হবেন, ব্যবসায়ী হবেন।